সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর গাছ। আহ, জলমল জলমল করতেছে ডায়মন্ড গুলা। কাউসার ভাই, কি অবস্থা লটকনের, কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, লটকল তো এবার মাশাআল্লাহ বহুত, মানে আমরা এই আর্থিকভাবে সচ্ছল হয়েছি, কারণ এই লটকলের যে কদর, মানে নতুন জামাই যেভাবে মানে আমাদেরকে যে আপ্যায়ন করে আসলে, মানে লটকলের এই কদর। দেখেন আমার এই গাছটা একবারে আপনার গোল্ডেন কালার, আর এটার পুষ্টিগুণটা আপনার দেখবেন যে পুষ্টিগুণটা আঙ্গুরের চাইতেও পুষ্টি, কারণ আঙ্গুর খাইলে আপনার ফরমালিন দেওয়া থাকে, এটার মধ্যে কিন্তু কোনো ফরমালিন নাই, অলরেডি কোনো বিষ প্রয়োগ। আপনি দেখেন একবারে সৌদি আরব থেকে যে গোল্ড আছে, এই গোল্ডের মতো।
এটা তো নরসিংদীর ডায়মন্ড নাকি বলা হয় অলরেডি।
হ্যাঁ, এটা নরসিংদীর ডায়মন্ড। আর এটার যে পুষ্টিগুণ, এটার আপনার ঢাকা ইউনিভার্সিটিতে যেই খাদ্য পুষ্টি বিজ্ঞান ইনস্টিটিউট আছে, ওইটার মধ্যে এটা পরীক্ষা নিরীক্ষা করে পেয়েছে যে এটার আপনার ডায়াবেটিক্স এর উপকার, আপনার রক্তের যে সুগার বেড়ে যায় বা রক্তের যে এই প্লাটিনা বেড়ে যায়, মানে ওইটার খুবই উপকার। এটা তারা রিসার্চ করে পেয়েছে এবং এটা বর্তমানে কিন্তু জিআইপি পণ্য হিসেবে খ্যাত। আর এই জিনিসটা দেখেন আপনার, আলহামদুলিল্লাহ, দেখেন
কিরকম লটকন হবে এটা? এটার মধ্যে কতগুলো লটকন হবে?
আপনার লটকল হবে প্রায় 3 থেকে 4 মণ লটকল হবে। লটকলে কিন্তু খুব
হ্যাঁ, হ্যাঁ, আয় দেয়, হ্যাঁ। ওজনটা বেশি হয়, কারণ এটার ভিতর তো রস।
হ্যাঁ, চার পাঁচটা লড়ে আপনার হয়ে যায় প্রায় 1 কেজি।
1 কেজি, ভিতরে তো রস থাকে, হ্যাঁ, পানি থাকে, তো ওই পানিটার ওজন তো বেশি হয়।
আর এটার আপনি খাওয়া দাওয়ার পরে যখন আপনি একটু রেস্টে যাবেন, তখন আপনার চার পাঁচটা খাইলে দেখবেন একবারে ব্লেন্ডারের মতো
চার পাঁচটা খাইলেন, রিল্যাক্স লাগবে, আগার রিল্যাক্স, তারপর পেটেও শান্তি পাবে।
পেটেও শান্তি পাওয়া যাবে, আপনি শরীরটা একবারে কি বলবো, হ্যাঁ, আবার খাই।
মন চাইবে আবার খাই, ভাত খাই, রুচি বেড়ে যায় কিন্তু।
আপনি একটু উপরে দেখেন, দেখেন একটু উপরের দিকে দেখেন।
আচ্ছা, এই যে গাছটা ভাই, এত সুন্দর একটি গাছ, দেখেন গাছের পাতাগুলো দেখেন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে কি সুন্দর করে মাটিতে এসে লাগছে। মানে আমার মনে হয় যে সবচেয়ে সুন্দর গাছ এটা আপনার বাগানের, নাকি এরকম আরো গাছ তো আছে মনে হয়?
অলরেডি, অলরেডি।
মানে একটা লটকন গাছ আপনারা চিন্তা করেন প্রিয় দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে পড়ে আছে, আর এই যে মাটির পাশাপাশি এই যে লটকন আসছে, তার মানে লটকন একটা ফল, এটা এরকম একটি ফল যেটা কিনা মানে আপনার এত লাভজনক একটি ফল।
আমি নিজে নিজে মানে পারতে পারতে এটা মায়া লাগে, মানে কেমন ধরনের
আসলে মায়া লাগে কেন, এত সুন্দর ঝলমল করতেছে।
জিনিস আমি কিভাবে পারবো এমন ধরনের একটা জিনিসটা। এরপরে আপনাদেরকে ভিউয়ার দেখাইতেছি লটকলে যে পারতেছি এবং খাচ্ছি, দেখেন কত একটা, এর ভিতরে কিন্তু এটার উপর হইলো গোল্ডেন, নিচে হলো আপনার এই হ্যাঁ, মানে ইয়ার ভিতরে যেমন মুক্তার ভিতরে যেমন মণি পাওয়া যায়, মানে এটার ভিতরে মানে, আহ, কত মিষ্টি রে, দেখা যা।
সাদা, সাদা। ভিতরে সাদা। মন চায় খালি খাই খাই। আসলে আমরা তো এই যে গাছের ভিতরে সবসময় থাকি, আমরা কিন্তু প্রচুর পরিমাণে এই ফলটা খাই। সারাদিন দেখা গেছে যে আমাদের খাওয়াই হয় 1-2 কেজি খাই ফেলি।